রিলের দিকে নজর রাখতে রাখতে রিয়েল লাইফকে বোধহয় কানেক্ট করছিলাম, তাই জন্যই বোধহয় ইমোশনাল হওয়াটা বোধহয় আজকে ছিল। অ্যাক্টিংটা একটা ব্যাপার, কিন্তু নিজেকে আজকে দেখলে পর্দায়।
আমাকে গোটা প্রমোশনে সবাই জিজ্ঞেস করেছে যে কতটা রিলেট করলে, কতটা রিলেট করলে। কাজের মাঝখানে না আমি সত্যি অতটা ভাবি না যে কি হলো কি না ঘটে গেল, সারাদিন শুট করেই যাই। আজকে যখন ঠান্ডা মাথায় ছবিটা দেখলাম তখন অনেক সময় অনেক কিছু মুহূর্ত মনে পড়লো। সাধারণত সিনেমা দেখার সময় সিনেমা করার অনেক মুহূর্ত মনে পড়ে, কিন্তু এই ছবিটার সময় অনেকটা নিজের জীবনের অনেক কটা মুহূর্ত যেন আরেকবার দেখলাম। এবং অনেক কটা মুহূর্ত এমনও হলো যেটা দেখে মনে হলো যে যদি এই মুহূর্তগুলো পাপার সাথে পেতাম, কারণ সেই বয়সটাই সেই জায়গাটাই পাইনি। এবং শুধু আমার জন্যই ইমোশনাল না, আমার মনে হয় যারা যারা দর্শক আজকে আমাদের সঙ্গে দেখেছেন সবাই রিলেট করেছে। এবং আমি প্রত্যেকটা প্রিমিয়ারের পরে ঘুরে তাকিয়ে আমার মায়ের দিকে দেখার চেষ্টা করি। আমার মা তখন খুব ইমোশনাল হয়েছিল। বা যাই হোক, সবার থেকে খুব ভালো রেসপন্স। একটা প্রিমিয়ারের মধ্যে যখন শেষ হয় তখন যখন সবাই হাততালি দেয় তখন খুব ভালো লাগে, তখনই বোঝা যায় যে কেমন হয়েছে কাজটা। তো আশা করি যে দর্শক এইভাবে হাততালি দিক কাজটা দেখে এবং তারা পছন্দ করুক, তাদের জন্যই কাজটা বানানো। এবং যেটা আমি বলেছিলাম প্রথম দিন থেকেই যে মন ছুঁয়ে যেতে বাধ্য ছবিটা।
একটা কথা শুনছিলাম একটু আগে যে এক বাবাকে হারিয়েছো এবং হাঁটি হাঁটি পা পা আরেক বাবাকে ফিরিয়ে দিয়েছে। তো দীপকদার সাথে তোমার এই বন্ডটা নামাও
অবশ্যই আমার মনে হয় যে চিরঞ্জিতদার সঙ্গে কাজ করতে করতে এবং এই কয়েকটা দিন আবার যখন একসঙ্গে এতগুলো মুহূর্ত আমরা করছিলাম বাবা মেয়ের মতো, বা এতগুলো মজা করছি, ইয়ার্কি মারছি, আড্ডা মারছি, খাওয়াচ্ছি, ঘুরছি ফিরছি, একটা তো মনের মধ্যে at the end of the day তো অভিনেতা অভিনেত্রী হওয়াটা তো আমাদের কাজ, এবার দিনের শেষে তো আমরা সবাই মানুষ। তখন যখন এরকম বাবা তুল্য একজনের সঙ্গে এই মুহূর্তগুলো যখন উপভোগ করি তখন কোথাও কোথাও যেভাবে যেরকম স্নেহের সঙ্গে আমাকে ভালোবাসেন, এবং এমনকি চিরঞ্জিতদার কি বলে বাড়িতেও যখন গেছি যেভাবে আমাকে ভালোবেসে নিয়ে কাজ ঘুরিয়ে ফিরিয়ে দেখেছেন, অনেকটা নিজের বাবার কথা মনে পড়ে যায়। এবং প্রতিটা মুহূর্তে সবসময় মনে হতো যে, এবং হচ্ছেও যে যে যেন আমার নিজেরই বাবা, মানে যদি পাপা থাকতো এইসব জিনিসগুলো হয়তো করতে পারতাম। তো সেই দিক থেকে আমার মনে হয় যে এই বন্ডটা হয়তো রোজ ফোনে কথা হওয়ার হবে না বা দেখা হবে না বা কাজ হবে না, কিন্তু কয়েকটা জিনিস না আমার মনে হয় যেটা আমি সবসময় বলি যে আমাদের সম্পর্কটাই সবথেকে বেশি প্রাধান্য পায় জীবনে, তো সেইটা হয়তো রয়ে যাবে এবং সেটাই চিরঞ্জিত তাকে আজকে বলা। আর এই জন্যই আমার মনে হয় গোয়াতেও স্ক্রিনিং এর পরে সবাই বলেছিল যে অনেকজন ভেবেছিল যে চিরঞ্জিত আমার সত্যিকারের পাপা।
Rukmini সিনের
আজকে আমি দেখে বুঝলাম যে কেন তারা সেটা বলেছে।
Rukmini সিনের মাঝখানে দেখা গেছে তুমি খুব কান্নাকাটি করেছিলে এবং সামলাচ্ছিল। দেবদা এখন বাবা হয়ে উঠেছে।
কোথায় আমি কান্নাকাটি করছিলাম?
হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে।
না না, এগুলো ওরা সব বানিয়ে বানিয়ে বলে, ওর কথাই সব বিশ্বাস করবে না।
না, অনেকেই বলেছে।
হ্যাঁ, ওই ছোট মুখে I think লেগে চোখে জল ছিল, বাট হ্যাঁ, মানে ইমোশনাল ছবিটা অবশ্যই ইমোশনাল, তো অবভিয়াসলি পাশে একজন কাছের মানুষ থাকলে সবসময় ইজি হয়। আমি সাধারণত ছবি দেখে কাঁদি না, এটা আমার মধ্যে একটা অদ্ভুত চোখ। আমি সারাক্ষণ নিজেকে লজিকলি বলি, না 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 না, পুরোটা মিথ্যে, পুরোটা মিথ্যে, বোকার মতো কেঁদো না। আমি কেন জানি না আমি করি, যেখানে আমার মা একদমই বিপরীত। বাট এই ছবিটাতে আমি সব, কারণ এইটাই আমার কাছে হয়তো মাথায় চলছিল যে সবটাই সত্যি, সবটাই আমার জীবনে ঘটে গেছে, বা অনেক কটা মুহূর্ত যেটা ঘটেনি। বলে না যে এই সব জিনিসটা যদি সত্যি হতো অনেকটা ভালো হতো, অনেক কটা মুহূর্ত। তো সেই কারণে হয়তো অনেকবার চোখ ছলছল।